আজমিরের এক হিন্দু ব্রাহ্মণ সবসময় একটা মন্দিরের পূজা করত। প্রতিদিন সে একটি পাত্রে দুধ নিয়ে যেত আর মূর্তির পায়ে ঢেলে দিয়ে আসত। একদিন ব্রাহ্মণের মেয়ে তাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি প্রতিদিন মূর্তির পায়ে দুধ ঢেলে দিয়ে আসো, আজ আমি যাব দুধ নিয়ে মন্দিরে এবং মূর্তিকে সে দুধ খাইয়ে দিয়ে আসব। তখন তিনি উত্তর দিলেন, মা, মূর্তি তো কখনো দুধ পান করে না। সে বলল, দেখি বাবা, আমার হাতে মূর্তি পান করে কিনা। ঠিক আছে মা, কাল তুমি যেও। পরদিন মেয়েটি একটি পাত্রে দুধ নিয়ে মন্দিরে গেল এবং মূর্তির সামনে গিয়ে বলতে লাগলো, এই নাও, আজকে আমি দুধ নিয়ে এসেছি, তুমি দুধ পান করো। এভাবে সে বারবার চিৎকার করে বলতে লাগলো, কিন্তু মূর্তির পক্ষ থেকে কোনো সাড়া শব্দ আসলো না। মেয়েটি একা একা মূর্তির সাথে কথা বলতে লাগলো। যখন দেখল মূর্তি তার হাতে দুধ পান করছে না, তখন সে খুব কান্নাকাটি করতে শুরু করলো। মন্দিরের পাশ দিয়েই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহি যাচ্ছিলেন। তিনি মেয়েটিকে কান্না করতে দেখে মন্দিরের কাছে এগিয়ে আসলেন আর বললেন, কি হয়েছে মা, তুমি এখানে এত কান্নাকাটি করছো কেন? আর তোমার কপাল থেকে রক্ত ঝরছে কেন? সে বলল, আপনি এখানে কেন এসেছেন? এটা আমার আর আমার উপাস্যের ব্যাপার। আমি আমার আরাধ্যকে দুধ পান করাতে এসেছি, কিন্তু তিনি দুধ পান করছেন না, তাই আমি কান্না করছি। khaja baba বললেন, দেখো মা, মূর্তি কখনো হাত পা নাড়াতে পারে না, তাহলে সে কিভাবে তোমার দুধ পান করবে? তুমি অযথা জেদ করছো। মেয়েটি বলল, না, আমি মূর্তিটিকে দুধ পান করিয়ে বাড়ি যাব, না হলে এখানে আমার প্রাণ দিয়ে দেব। তিনি যখন মেয়েটির ভেতরে এমন প্রতিজ্ঞা দেখলেন, তার প্রতি খুব মায়া হয়ে গেল। তখন তিনি মূর্তির কাছে গিয়ে মূর্তিটিকে উদ্দেশ্য করে বললেন, তুমি দুধ কেন পান করছো না? এই মেয়েটিকে এত দুঃখ দিচ্ছ কেন? তুমি কি দেখতে পাচ্ছ না এই মেয়েটির মাথা থেকে রক্ত বের হচ্ছে? সাথে সাথে মূর্তিটি নড়াচড়া করতে লাগলো। তারপর দুধের পাত্র ধরে দুধ পান করতে শুরু করলো। মেয়েটি তখন খুব খুশি হলো আর বলল, এখন আমি বাড়ি যাব আর সবাইকে গিয়ে বলবো আজ আমি মূর্তিকে দুধ পান করিয়েছি। এই বলে মেয়েটি বাড়ির দিকে যেতে লাগলো। মাঝ রাস্তায় কয়েকজন লোক তার মাথায় রক্ত ও আঘাতের চিহ্ন দেখে তার বাবাকে বলল, তোমার মেয়ের মাথায় রক্ত লেগে আছে কেন? তোমার কি হয়েছে মা? তোমাকে কে এভাবে অত্যাচার করেছে? সে হাসি মুখে উত্তর দিল, আমার কিছু হয়নি বাবা, আজ আমি আমার আরাধ্যকে দুধ পান করিয়েছি। সবাই বলল, তোমার মেয়ে পাগল হয়ে গেছে, মূর্তি কি কখনো পান করে নাকি? মেয়েটি বলল, আমি সত্যি বলছি, যদি বিশ্বাস না হয় আমার সঙ্গে চলুন, আমি আবার আপনাদের সামনে মূর্তিকে দুধ পান করাবো। তখন সবাই মেয়েটির সাথে মন্দিরের দিকে চলল। সেখানে গিয়ে মেয়েটি পুনরায় মূর্তিকে দুধ পান করার জন্য বলল। বারবার বলতে লাগলো, আপনি দুধ পান করে নিন। কিন্তু তখন সেই মূর্তিটি একদম নড়াচড়া করল না। লোকজনেরা বলতে লাগলো, মেয়েটি সত্যিই পাগল হয়ে গেছে, দেবতা কি কখনো নড়াচড়া করতে পারে? তখন মেয়েটি বলল, হে প্রভু, আপনি কি দুধ পান করবেন নাকি সেই বুজুর্গ ব্যক্তিকে ডেকে নিয়ে আসব? মেয়েটির এমন কথা শুনে মূর্তিটি পাত্রটিকে উঠিয়ে নিয়ে সম্পূর্ণ দুধ পান করে নিল। উপস্থিত সবাই এমন বিস্ময়কর দৃশ্য দেখে অবাক হয়ে গেল এবং বলতে লাগলো, মা, কে সেই বুজুর্গ? তার নাম শুনতেই মূর্তিটি দুধ পান করে নিল। মেয়েটি বলল, আমি তো তার নাম ঠিকানা জানি না, তবে তিনি এই দিকেই আসছিলেন। তখন উপস্থিত সবাই খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ সন্ধানে বেরিয়ে পড়লেন। খুঁজতে খুঁজতে হঠাৎ দেখতে পেলেন একটি নির্জন জায়গায় গাছের নিচে একজন লোক। মেয়েটি বলল, তিনি সেই বুজুর্গ ব্যক্তি। তখন সবাই এগিয়ে গিয়ে বলল, বাবা, আপনি কি জাদু করেছেন যার ফলে পাথরের মূর্তি দুধ পান করে? তিনি উত্তর দিলেন, এটা কোনো জাদু নয়, এগুলো সবই আমার রবের ইচ্ছা। তারা বলল, আপনার রবকে? আমার রব সবাইকে জীবনদান করেন, তার হুকুমে আকাশ বাতাস পাতাল সবকিছু চলে। তারা জিজ্ঞেস করল, আপনি কে? আপনার মাযহাবা কি? তখন তিনি বললেন, আমার মাযহাব ইসলাম, আমার নবীর নাম হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন তারা বলল, বাবা, আমরা সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে চাই। খাজা গরিবে নওয়াজ Moinuddin Chishti রহমতুল্লাহ আলাইহি এর সাথে কালেমা পাঠ করে তারা মুসলমান হয়ে গেল। একদিন খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি একটি জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় তিনি দেখতে পেলেন কিছু মানুষ একসঙ্গে আগুনের পূজা করছে। তারা এমনভাবে তপস্যা করত যে তারা ছ মাস পর্যন্ত নিজের মুখে দানা পানি দিত না। তখন khaja baba তাদের জিজ্ঞেস করলেন, তোমরা আগুনকে পূজা করছো কেন? তারা বলল, আমরা আগুনের পূজা এজন্য করি যাতে মৃত্যুর পর এই আগুন আমাদের কষ্ট না দেয়। তিনি বললেন, মৃত্যুর পরের যন্ত্রণা থেকে বাঁচার পদ্ধতি এটা নয়। দোজখের আগুন থেকে বাঁচার পদ্ধতি হচ্ছে দোজখকে যিনি বানিয়েছেন তার পূজা করা। তাহলে এই আগুন তোমাদের আর কোনো ক্ষতি করতে পারবে না। তোমরা যে এতদিন ধরে পূজা করছো, তোমরা এই আগুনে হাত দিয়ে দেখাও তো আগুন তোমাদের কথা শোনে কিনা। তারা বলল, যদি আমরা হাত দিই তাহলে তো আমাদের হাত পুড়ে যাবে, কিন্তু আপনি তো বলছেন আল্লাহর পূজা করলে এই আগুন জ্বালাবে না। এই কথার কোনো প্রমাণ কি আপনার কাছে আছে? তিনি বললেন, আমরা আল্লাহর বান্দা, আমাদের শরীরকে তো দূরের কথা, আমাদের চপ্পলকেও জ্বালাতে পারবে না। এই কথা বলে তিনি তার একটি চপ্পলকে আগুনে ফেলে দিলেন। অনেকক্ষণ পর্যন্ত সেই চপ্পল আগুনের মাঝে থাকল, কিন্তু সেই আগুনের সামান্য প্রভাবটুকুও সেই চপ্পলে পড়ল না। উপস্থিত সকলে হতবাক হয়ে খাজা বাবার কাছে আসলো এবং তার সাথে কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। একজন ব্যক্তির বয়স ষাট বছর হয়ে গেল। সে কোনোদিন কোনো পীরের মুরিদ হতে পারেনি, কিন্তু তার স্ত্রী একজন পীরের মুরিদ ছিল, এমনকি তার সন্তানরাও একজন পীরের মুরিদ ছিল। আর এ কারণে ওই ব্যক্তির পেরেশানি ছিল অনেক বেশি। সে কখনো কোনো পীরের কাছে যায়নি, ব্যাপারটা এমন না। তার এলাকায় যখন কোনো পীর ইসলামের দাওয়াত দিতে আসত, সে ওই পীরের দাওয়াতে যেত। সে ওই পীরের মজলিসে বসে পীরের পা থেকে মাথা পর্যন্ত দেখত। এতে তার পীরকে পছন্দ না হলে চলে আসত। কিন্তু যদি কোনো পীরকে তার পছন্দ হতো এবং পীরের কোনো কথা ওই ব্যক্তির পছন্দ না হতো, তখনই সে বলতো, এ কথা একদমই ঠিক নয়, আমি এ পীরকে একদমই বিশ্বাস করি না, সে কোনো সত্যিকারের পীর হতে পারে না এবং সে পীর হবার কোনো যোগ্যতা রাখে না। এমনকি সে যদি কোনো পীরকে দেখত, সেই পীর জুতা কখনো ডান পায়ে না পড়ে প্রথমে বা পায়ে পড়েছে, সে সঙ্গে সঙ্গে বলে উঠত, না, এটা একদম ঠিক নয়, এই ব্যক্তি পীর হতেই পারে না। অর্থাৎ ওই ব্যক্তির স্বভাবটাই ছিল সবসময় মানুষের ভুল ধরা। একদিন তার স্ত্রী তাকে বলল, আপনি জলদি কোনো পীরের মুরিদ হয়ে যান, তাছাড়া জীবন বা মৃত্যুর কোনো ভরসা নেই।
যদি কোনো পীরের সান্নিধ্য ব্যতীত আপনি মৃত্যুবরণ করেন তবে অনেক বড় ভুল হয়ে যেতে পারে। অনেক বড় বড় বুজুর্গ ব্যক্তিরা বলেন, যার কোনো পীর নেই তার পীর হয় শয়তান। কিন্তু জবাবে সেই ব্যক্তি বলে, এতে আমার কিছুই যায় আসে না, যতদিন পর্যন্ত আমি কোনো ভালো পীরের সন্ধান না পাচ্ছি ততদিন পর্যন্ত আমি কোনো পীরের মুরিদ হব না। এবার তার স্ত্রী বলে, আপনার কথা সত্য, জীবন আর মৃত্যুর মধ্যে কোনো ভরসা নেই। যদি আমি মারা যাই তবে আমার হাসর হবে আমার পীরের সাথে, কিন্তু আপনি কি করবেন? মৃত্যু যে কোনো সময় আসতে পারে। এবার সে ব্যক্তি তার স্ত্রীর কথা শুনে চুপ হয়ে যায়। এবার তার টনক নড়ে। সে মনে মনে ভাবতে থাকে, আমার স্ত্রী সঠিক কথাই বলেছে, জীবন আর মৃত্যুর তো আসলেই কোনো ভরসা নেই। যদি এমন হয় আমি আগামীকাল যদি সূর্য দেখতে না পাই তবে আমার কি হবে? এসব বিষয় চিন্তা করতে করতে ওই সময়ে এশার আজান পড়ে যায়। আর এশার নামাজ আদায় করে লোকটি বিছানায় শুয়ে পড়ে, কিন্তু তার ঘুম আসছিল না। তার মাথায় শুধু একটা বিষয়ই ঘুরপাক খাচ্ছিল, যদি আমি পীরের সান্নিধ্য ছাড়াই মারা যাই তাহলে হাসরে আমার কি হবে? এই কথা ভাবতে ভাবতেই রাতের একদম শেষ ভাগ চলে আসে। সে তখন উঠে আল্লাহ তাআলার কাছে দোয়া করে এবং বলে, হে মহান রাব্বুল আলামিন, আমি অনেককে দেখেছি, অনেক তালাশ করেছি, তাদের সমস্ত কিছুই আমি লক্ষ্য করেছি, কিন্তু আমি শুধু তাদের কমতিগুলোই দেখেছি। এখন থেকে আমি আর এমনটা করব না। আমি আজই ঘর ছাড়ব এবং যাকেই আমার চোখে পড়বে তাকে আমি পীর বানিয়ে নেব। এরপর ওই ব্যক্তি এই নিয়তে ঘর থেকে বের হয়ে যায়। বের হয়ে সে দেখতে পায় চোরদের কাফেলা যাচ্ছে, আর সে সেখানে দেখতে পায় চোরদের চুরি করা মাল বোঝাই অবস্থায় আছে। ওই ব্যক্তিটি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই দৃশ্যগুলো দেখছিল। তখন সে কাফেলার একদম পেছনের যে চোরটি ছিল সে ওই ব্যক্তিটি তার কাছে চলে যায়। ওই ব্যক্তি লক্ষ্য করল এই চোরটি তার চেহারা লুকিয়ে রেখেছে। এবার এই ব্যক্তির ওয়াদার কথা মনে পড়ে। তার ওয়াদা ছিল যে ব্যক্তি তার সামনে চলে আসবে সে তাকেই তার পীর বানিয়ে নেবে। এই কথা মনে পড়া মাত্রই কোনো কিছু চিন্তা না করেই সে চোরের পা জড়িয়ে ধরে এবং বলতে থাকে, পীর সাহেব, আমাকে আপনার মুরিদ বানিয়ে নিন। সেই চোর ভীষণ অবাক হয়ে গেল আর চিন্তা করতে থাকে, এই ব্যক্তি আমাকে কেন পীর সাহেব বলছে? তখন সে চোর বলে, ভাই, আমাকে দেখে কি তোর পীর মনে হচ্ছে? আমি তো একজন চোর, আমি কি করে তোর পীর হব? এবার ওই ব্যক্তিটি বলে, এতে আমার কিছু যায় আসে না, আমি আমার আল্লাহ তাআলার কাছে ওয়াদা করেছি, আজ প্রথমেই আমার যাকে চোখে পড়বে তাকে আমি পীর বানিয়ে নেব। আজ আমি সবার প্রথমে তোমারই দেখা পেয়েছি, আর তুমি এখানে একা আসোনি, আমার আল্লাহ তাআলা তোমাকে এখানে পাঠিয়েছেন।
এবার চোর অনেকটা পেরেশান হয়ে গেল। এই ভাই, তুমি কি পাগল নাকি? আমি সামান্য একজন চোর। এই কাফেলায় যাদেরকে দেখতে পাচ্ছ তারা সবাই চোর। আমি কিভাবে তোমাকে সৎ উপদেশ দেব? তুমি যদি আমাকে এভাবেই ধরে রাখো তাহলে আমার কাফেলা আমাকে ছেড়ে অনেক দূরে চলে যাবে। এদিকে ওই ব্যক্তিও ছিল নাছোড়বান্দা। সে বলতে থাকে, তুমি যেই হও, চোর হও বা গুনাহগার হও, আমাকে আগে তোমার মুরিদ বানাও, তারপরে চলে যাও। এবার চোর বলে, আচ্ছা তুমি এমন পাগলামি কেন করছো বলো তো? আমি তো নিজেই পাপের মধ্যে ডুবে আছি, আর আমার গোনা এতই বেশি যে আমি জানি না আখেরাতে আমার কি হবে। অতএব আমি কি করে তোমাকে আমার মুরিদ বানাবো? এবার সেই চোর ওই ব্যক্তিটিকে তার সমস্ত চুরির কাহিনী বলে, যাতে করে সে ওই লোকটির কাছ থেকে মুক্তি পেতে পারে। কিন্তু ওই ব্যক্তিও ছিল খুবই জেদি। সে কোনোভাবেই চোরের পা ছাড়ছে না এবং বলে, আমি আপনার কথায় মুগ্ধ হয়েছি, আমি আপনাকে ছাড়ব না। চোর অবাক হয়ে জিজ্ঞেস করে, কিন্তু কেন? তখন ওই ব্যক্তিটি বলে, আজ পর্যন্ত আমি যতগুলো পীর দেখেছি সবাই শুধু নিজের প্রশংসাই করে, আর তুমি তো নিজের প্রশংসা করছোই না, বরং নিজের খারাপ কাজের কথাগুলোই বলছো। আমি বুঝে নিয়েছি, আমি এতদিন পর্যন্ত যেসব পীরকে দেখেছি তারা সকলেই নকল ছিল, কিন্তু তুমি একমাত্র ব্যক্তি যে যাকে আমি আসল রূপে পেয়েছি। এবার চোর ভাবতে লাগল, হে আল্লাহ, এ কেমন পরিস্থিতি আমার জন্য। আমি তাকে আমার গুনাহের কথা বললাম যাতে সে আমাকে ছেড়ে চলে যায়, কিন্তু উল্টো সে আমাকে আরও আঁকড়ে ধরেছে। এবার চোর বলল, আচ্ছা যা, তাহলে তুই আমার মুরিদ, আমি তোর পীর, তাই না? তখন সে ব্যক্তিটি বলল, জি হুজুর, আপনি আমার পীর, আমি আপনার মুরিদ। তখন চোর বলল, তাহলে তো পীরের হুকুম মানা খুবই জরুরি। তখন সে ব্যক্তিটি বলল, জি হুজুর, আপনি যদি আমার জানও চান তাহলে আমার জানটাও আপনার পায়ের কাছে কোরবান দিয়ে দিব। তখন চোর বলল, ঠিক আছে, তোমাকে জান দিতে হবে না, তুমি শুধু এতটুকু করো, আমার পাটা ছেড়ে দাও। কিন্তু জবাবে ওই ব্যক্তি বলল, আপনি আমার পীর, আমি আপনাকে আমার গর্দান দিয়ে দেব, কিন্তু যেতে দেব না, প্রথমে আমাকে আপনার মুরিদ বানিয়ে নিন। তখন চোরটি ভাবতে লাগলো, এ তো খুব জেদে লোক, আমাকে বরং অন্য কোনো রাস্তা ভাবতে হবে। তখন সে চোরটি বলল, দেখো সামনে ওই ঘরটি যে দেখা যাচ্ছে, এটাই আমাদের নিশানা। আমি জানি না আমার চোর সাথীরা আমাকে রেখে কোন কোন ঘরে গিয়েছে, কিন্তু আমাদের নিশানা ছিল ওই ঘরে চুরি করা। এখন সামনে যে ঘর দেখা যায় আমি সেখানে যাব আর তোমার সামনেই চুরি করব। এরপর তো তোমাকে বিশ্বাস করতেই হবে যে আমি একজন চোর। তখন ওই ব্যক্তি শুধু একটি কথাই বলছিল, দেখুন আপনি যা করার করুন, কিন্তু আমাকে আপনি আপনার মুরিদ বানিয়ে নিন। চোরটি বলল, ঠিক আছে, তুমি আমার সঙ্গে চলো। কিন্তু চোর মনে মনে কিছু একটা ভাবছিল। সে বলতে থাকল, তোমাকে তো অনেক ভালো মানুষ মনে হচ্ছে, তুমি আল্লাহ তাআলার খোঁজে ঘর ছেড়ে চলে এসেছ, আর তুমি কি না আমার মতো একজন খারাপ লোকের সান্নিধ্য চাচ্ছ? দেখো, আমি তো অনেক বড় একজন গুনাহগার, আমি সবসময় চুরি করি আর এখনও চুরি করতে যাচ্ছি। দেখো, গুনাহ করলে সেটা গুনাহ হিসাবেই গণ্য হয়, আর নীরবে কোনো গুনাহ দেখাটাও এক ধরনের অপরাধ।
তুমি আমার সঙ্গে এসো না, বরং এখানেই থাকো। আমি ভেতরে যাচ্ছি আর চুরির মাল তোমাকে এনে দেখাবো। এরপরও যদি তোমার মনে হয় আমি কোনো চোর নই, আমি একজন পীর, তাহলে আমি তোমাকে মুরিদ বানাবো। এই কথা শুনে সেই ব্যক্তি বলল, ঠিক আছে, আমাকে ওয়াদা করো। চোর বলল, হ্যাঁ, আমি ওয়াদা করছি। এরপর সেই চোরটি ভেতরে চলে গেল এবং ওই ব্যক্তিটি বাহিরেই অপেক্ষা করতে থাকে। যখন চোরটি ভেতরে চলে যায় তখন সে দেখল পুরো বাড়িটি অন্ধকার আর ভেতরে একটুও আলো নেই। ভেতরে শুধুমাত্র একটি কুপি জ্বলছিল। সেই চোর অন্ধকারের মধ্যেই হাত সাফাই করতে শুরু করে, কিন্তু অন্ধকারে সে কিছু দেখতে পাচ্ছিল না এবং কিছু পাচ্ছিলও না। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে একটা তসবি খুঁজে পায় এবং অন্য পাশে একটি জায়নামাজ পায়। আরও একটু সামনে যাওয়ার পর সে বুঝতে পারে এটি একটি নামাজের ঘর। এবার তার মনে হলো, এই বাড়ির মালিক তো খুব সুন্দর পোশাক পরে বাহিরে যায়, তাহলে তার ঘরে কিছু নেই কেন? তাকে দেখে তো সবসময় ধনীই মনে হয়েছে, কিন্তু এখন দেখা যাচ্ছে সে একজন গরিব কাঙাল। চোর এভাবে চুরি করছিল আর ভাবছিল। অন্যদিকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সবকিছু দেখছিলেন। যখন তিনি চোরের চুরি করা দেখছিলেন তখন তার সামনে হজরত খিজির আলাইহিসসালামের আগমন ঘটে। হজরত খিজির আলাইহিসসালাম বলেন, হে আব্দুল কাদের জিলানী, বাগদাদে পীরের অভাব রয়েছে। সকালে সূর্য ওঠার আগেই কাউকে পীরের উপাধি দিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, এবার আমাদের বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কীর্তি দেখুন। বড়পীর বললেন, এদিক সেদিক যাওয়ার কোনো দরকার নেই, এক চোর আমার ঘরে এসেছে। অনেকক্ষণ ধরে সে হাত সাফাইয়ের চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত সে কিছুই পায়নি। এমন যেন না হয় সে বাগদাদে গিয়ে বলে, আমি বড় পীরের ঘরে কিছুই পাইনি। হে খিজির আলাইহিসসালাম, এজন্য আমি ফয়সালা করেছি এই চোরকে পীর বানিয়ে দেব। এবারে যে বড় পীরের তীর সঠিক নিশানায় লাগে এবং সে চোর একজন পীরের মুরিদ হয়ে যায়। এরপর বড় পীর সেই চোরকে তিন দিন যাবৎ নিজের নজরবন্দি করে রাখেন। তিন দিন পর বড়পীর বলেন, হে আমার মুরিদ, তোমাকে আমি এই কারণে পীর বানাইনি যে তুমি শুধুমাত্র আমাকেই দেখতে থাকো। এখন থেকে তোমার অনেক দায়িত্ব রয়েছে। হে আমার মুরিদ, বাগদাদের জমিন তোমার অপেক্ষায় রয়েছে। এভাবে সেই চোরকে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি খেলাফতের দরজা খুলে দেন এবং তাকে নিজের খলিফা বানিয়ে নেন। যখন চোরটি চলে যাচ্ছিল তখন বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলেন, হে আমার বেটা, শুনে যাও, বাহিরের দরজায় তোমার এক মুরিদ অপেক্ষায় রয়েছে। প্রথমে দরজার বাহিরের ব্যক্তিটিকে মুরিদ করে নেবে, এরপর তুমি বাগদাদে যাবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল সেই ব্যক্তি যে মাঝরাতে চোরকে খুঁজতে গিয়েছিল। আর অন্যদিকে বড় পীরের দৃষ্টির কথা একবার ভাবুন, তিনি কিভাবে একজন চোরকে পীর বানিয়ে দিলেন, আর তিনি না দেখেই বললেন তিন দিন ধরে তার এক মুরিদ বাহিরে অপেক্ষা করছে। সুবহানাল্লাহ।